হ্যালো, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my another video. তো আজকে হলো আমার বেটুর অন্নপ্রাশন। আজকে একটা খুব স্পেশাল ডে। তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়ে যেন অনেক ভালো থাকে। তো ওর ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে তোমার, ঘুম ঘুম দেখা হচ্ছে একটু পরে। এই শাড়িটা বলেছিলাম একটা ওকেশনে পরবো, তো এই শাড়িটা আজ পরবো।
যেহেতু মাকে যেতে নেই, তাই ওর পিসি ঠাম্মা সবাই মিলে ওকে নিয়ে চলে গিয়েছিল স্নান করাতে।
মেয়েকে খাওয়াতে যাচ্ছি, মেয়ে আগেই পৌঁছে গেছে।
মেয়ে প্রথমে যখন গাড়িতে চেপেছে তখন তো খুব ভয় করছিল, তারপরে একটু পরে ঘুমিয়ে গিয়েছিল। ওখানে গিয়ে দেখি আমার মেয়ে ছাড়াও আর একটা পুচকে বাচ্চার অন্নপ্রাশন হচ্ছে। প্রথমে আমরাও ভেবেছিলাম যে এভাবেই করব, কিন্তু পরে ভাবলাম যে না, বাড়িতে একটু ছোটোখাটো করে করা যাক। আর বোন পুজো দেওয়ার জন্য গিয়েছিল বলে ঠাকুর দর্শনও টাইম হয়ে গিয়েছিল। আর এখানে দাদা মেয়েকে ভাত খাওয়াচ্ছে, তার কারণ হলো আমার শ্বশুরমশাইয়ের হয়ে গেল তিন বছর আগে ব্রেন স্ট্রোক হয়েছিল, যে কারণে তিনি অতটাও সুস্থ নন। সে কারণে দাদা অর্থাৎ আমার ভাসুরই আমার মেয়েকে ভাত খাইয়েছে। আর আমার বরমশাই এখানে অনেক পরে এসেছে। ওখান থেকে কাজ সেরে চলে এসেছিলাম বাড়ি, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল।
ভাত খাওয়ানো হয়ে গেছে, বাড়ি চলে এসেছি।
খাওয়া দাওয়া হওয়ার পর একের পর এক গেস্ট আসতে শুরু করে, মানে ওখানে এতটাই বিজি হয়ে যায় যে ভিডিও ফুটেজ নেওয়ার কথা তো দূরে যাক, একটু শ্বাসটাও নিতে ভুলে গিয়েছিলাম। এখানে আমার বাবার বাড়ি, আমার মামার বাড়ি সবাই চলে এসেছিলো। আর এখানে ছাদেই খাওয়ান দাওয়ান করানোর ব্যবস্থা হয়েছিল। আমার বরমশাইকে বলিয়ে আমি একটা কেকেরও ব্যবস্থা করেছিলাম। তো যাই হোক, কেক টেক সব কিছু তো ঠিক ছিল, কিন্তু আমার মেয়ে এত কান্নাকাটি করছিল যে একটা সিঙ্গেল সেলফিও যে ভালো করে তুলবো মেয়ের সাথে, সেটাও পাইনি। আর আমার বরমশাই তো একটা ড্রেস চেঞ্জ করারও সুযোগ পায়নি, কারণ গেস্টদের অ্যাটেন্ড করা, তারপর ঠিক মতো সব কিছু হচ্ছে কি না, এগুলো দেখাশোনা করতে করতেই আমাদের সময় কি বলবো মানে চলে গিয়েছিল। সে কারণে আর সময় হয়নি ভিডিও করার। ওখানে খেতে বসে গিয়েছিলাম, মাঝখানে লাইট চলে গিয়েছিল।
হুম,
মেনুতে কী কী ছিল দেখো, সাদা ভাত ছিল, একটা ডাল, মুগের ডাল হয়েছিল, আর পটল চিংড়ি হয়েছিল, চিকেন কষা, যারা চিকেন খাবে না তাদের জন্য দু পিস করে মাছ ছিল, পোস্ত, আর পোস্ত তো জানো আমার বরাবরেরই ফেভারেট, মিষ্টি, চাটনি, পাঁপড়, পায়েস, এগুলো ছিল আমার মেয়ের অন্নপ্রাশনের রাতের মেনু। আর দুপুরে সিম্পল মাছ ভাত সবাই খেয়েছিলাম।
আর হ্যাঁ, আমার বরমশাই এখানে একটা মাছের মাথা নিয়ে চলে এসেছিলো, বলছিলো খাবে তুমি? তো যাই হোক, এভাবে বেশ ভালোভাবে কাজ সম্পন্ন হয়েছে। তোমরা যদি এত দূর ভিডিওটা দেখে থাকো, অবশ্যই একটা কথা বলবো, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন টাটা।